আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম।
সিরাজগঞ্জ এনসিপির পদযাত্রা সমাবেশ হাজার হাজার মানুষের পদচারণা যেন জনসমুদ্রে পরিণত হয়েছিল।
এবার বিস্তারিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে।
বাধা দিলে বাঁধবে লড়াই, অবিচারের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদে আমরা মাথা নত করিনি, করব না।
দেশের মানুষের অধিকার রক্ষা করেনি, বাংলাদেশের সমাজ রাষ্ট্রকে বিভাজিত করেছে, বাংলাদেশকে একটি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রে পরিণত করেনি। সেই সংবিধানের পরিবর্তন করে নতুন গণতান্ত্রিক সংবিধান লাগবে, যেখানে মুক্তিযুদ্ধ এবং গণ অভ্যুত্থান এবং আমাদের ব্রিটিশ বিরোধী সাতচল্লিশের লড়াইয়ের আকাঙ্ক্ষার কথা থাকবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, জুলাই পদযাত্রা এগিয়ে চলবে। আপনারা জাতীয় নাগরিক পার্টিকে এই সিরাজগঞ্জের মাটিতে শক্তিশালী করুন। ইনশাল্লাহ আপনাদের যে কোনো সমস্যায় আমরা সাথে আছি। জাতীয় নাগরিক পার্টি দেশের মানুষের সাথে আছে। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি।
দেশ গড়তে জুলাই পদযাত্রায় উত্তরবঙ্গ সফর শেষে ঢাকায় ফেরার পথে সপ্তম দিনে উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জে পদযাত্রায় এনসিপির নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন।
এবং আমি একজন বৈষম্য বিরোধী থেকে, আমি কোনো রাজনৈতিক দল থেকে বলছি না, আমি বৈষম্য বিরোধী থেকে তাদের কাছে চাইবো যাতে তারা একটা নতুন বাংলাদেশ গড়তে পারে। আগে যেমন আমরা স্বৈরাচারী শাসন দেখতাম, পরবর্তীতে যেন এই নতুন বাংলাদেশে এরকম কোনো স্বৈরাচারী শাসন পরবর্তীতে না আসতে পারে এবং তারাও যেন এই বাংলাদেশকে সুন্দর গঠিত করতে পারে।
এই মুহূর্তে দরকার সমস্যা, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।
মাদার অফ টেরর এখন আপনাদেরকে বাঁচাইতে আসে না। আমরা ডিবি হারুনের শাসন দেখেছি, আমরা বিপ্লবের শাসন দেখেছি, আমরা হাবিবের শাসন দেখেছি, আমরা বেনজিরের শাসন দেখেছি। আপনারা বেনজির হয়েন না, আপনারা বিপ্লব হয়েন না, আপনারা ডিবি হারুন হয়েন না। কারণ আবাবিল পাখির মতো একটা না একটা নাহিদ সার্জিস আবার রাস্তায় নেমে আসবে।
এই গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই দিল্লি না সিরাজগঞ্জ, এই দিল্লি না সিরাজগঞ্জ।
এই জন্যে যেরকম আপনারা চার আগস্ট পর্যন্ত প্রতিরোধ গড়ে তুলেছেন, আবার নতুন করে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সিরাজগঞ্জে যেন নতুন করে আবার কেউ অবৈধভাবে হাসিনার মতো লুটপাট না করতে পারে, সেই জন্য আপনাদেরকে আবার সাহসী ভূমিকা রাখতে হবে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।